ওনারা তো বলবেন যে ভাই আমি তো আল্লাহর কাজ করতে আসছি, আপনারা তো বেশ্যাবৃত্তি করতে আসছেন। এই যে দেখেন এখানে বলে না পাঁচজন মাগি চলে আসছে, তো পাঁচজন মাগিকে দেখতে এই যে মাগির দালালরাও এখানে আছে।
আই মাগিদের আমরা মাগি তো, মাগি হচ্ছে মহিলা মানুষ।
আমি যদি হ্যাঁ, আমাকে বলে তুই আমাকে বলে তুই বেইচা খাস, আমি বললাম আমার আছে আমি বেইচা খাই, তোরে তো দিলেও তো তোর ফ্রি দিলেও তো কেউ খাইবো না।
যদি বলতে চাই যে ছেলেকে গালি দিলে খানকির ছেলে বলতে হবে, তো একটা মেয়ের উপরেই যাচ্ছে সেটা দিতে হয়।
আমি তো বেশ্যা ছেলেদেরকেই বলি।
তো এরকম করো না, সবাই ভাই মেয়ে।
শোনো, তুমি এই যে জামাতের ভয়ে যে মাথায় কাপড় দিছো সেইটা আগে নামাও, বুঝছো?
দেখেন
এইরকম চলবে না। মিউট করো না, এক কথা বলো।
নারী মাহমুদা মিতু টাইপের হয়, মানে মাহমুদা মিতুকে তো চেনেন আপনারা।
ও আচ্ছা, মাহমুদা মিতু, মাহমুদা মিতুর মতো এটার উত্তর দিবে হচ্ছে তনি।
আমি চিনি না।
তনি উত্তর দাও।
আমি আপনাকে দেই
না, ওনার মতো ওনার মতো কিছু নারীরা আছে নিজেকে দাসী হিসাবে দেখতেই পছন্দ করে।
এই আমার চিনাও আগে, আবার কারে নিয়ে কি বলতেছো আমি বুঝি না।
নিয়মিত সাইবার বুলিং এর।
ইয়ে মোনামি, মোনামি ম্যাম হচ্ছে একটা চিঠি পাঠিয়েছে, আমরা কি সেটা পড়বো নাকি স্কিপ করব?
উনি একমাত্র হুরপরি ওখানে, একমাত্র হুর উনি।
খুবই ভালো লাগছে।
মানে এই যে সাইবার বুলিংটা আমাদেরকে করা হয়, যে আমরা এটার ঘোর প্রতিবাদ করি আমি, যে এই যে সাইবার বুলিংটাকে যেন বাংলাদেশে আর কোনোভাবে হালকা ভাবে নেওয়া না হয়, এইটাকে ওয়ান স্টপ সলিউশনে নিয়ে আসতে হবে। সোশ্যাল মিডিয়াতে এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে যেন আর অসম্মানিত না হয়।
তারপরেও যেহেতু আপনি কোয়েশ্চেনটা করছেন, যদি ও কোনোদিন না থাকে, আমি শুধু কাজের মধ্যেই থাকতে চাই। এমন না যে আমি আরেকটা বিয়ে করবো বা অন্য কোনো কিছু। আমি কোনো ব্যাটা মানুষের আশেপাশেও নাই।